হাত খরচের মাত্র পাঁচশো টাকার জন্য মাকে হত্যা তারপর ডিপ ফ্রিজে মরদেহ রেখে দিয়েছিল ছেলে বগুড়ার দুপচাচিয়ায় গৃহবধূ উম্মে সালমার হত্যার পর আইন শৃঙ্খলা রক্ষা নজর ছিল ডাকাতির দিকে কিন্তু দুদিনেই র্যাবের ছায়া তদন্তে বেরিয়ে আসে কিভাবে এক ছেলে গর্ভধারিণীকে হত্যার পর ডাকাতির নাটক সাজিয়েছিল মনে হলে আমি ফ্রিজটা উঠেছিলাম ফ্রিজ উঠানোর পরে দেখতেছি না মেজর মুখ বাধা বাসার ডিপ ফ্রিজ থেকে মায়ের মরদেহ উদ্ধারের আগে বাবা আর মামাদের সাথে নিয়ে মাকে খোঁজাখুঁজি করেছিল ছেলে সাদদিন আজিজুর রহমান ফ্রিজ থেকে মরদেহ উদ্ধারের পর গণমাধ্যমের সামনে এভাবেই কেঁদে কেঁদে মায়ের মরদেহ উদ্ধারের বর্ণনা আর অপরাধীর শাস্তি দাবি করেছিল আলিম দ্বিতীয় বর্ষ পড়ুয়া এই তরুণ বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার এই হত্যাকাণ্ডের দুদিন পর রহস্য উদ্ঘাটনের খবর জানায় র্যাব সংবাদ সম্মেলনে র্যাবের দাবি হাত খরচের পাঁচশো টাকা না পেয়ে বাকবিতণ্ডার জেরে সাদ নিজেই শ্বাসরোধ করে হত্যা করে মা উম্মে সালমাকে হত্যাকাণ্ডের কারণ হিসেবে সে বলে তার একটি প্রেমঘটিত সম্পর্ক ছিল এবং তার যেই উঠতি বয়স তার কিছু হাত খরচের বিষয় ছিল ঘটনার দিন দশ তারিখ বেলা সকালে হচ্ছে সেটা নিয়ে তাদের বিতণ্ডা হয় সে ঢুকে তার মাকে পিছন থেকে জাপটে ধরে ধরে হচ্ছে নাক এবং মুখ চেপে ধরে এর ফলে শ্বাসরোধে ভদ্রমহিলা মারা যায় সাদবিন আজিজুর রহমান স্থানীয় দারুসুন্না কামিল মাদ্রাসার শিক্ষার্থী তার বাবা ওই মাদ্রাসার উপাধ্যক্ষ হাত খরচের টাকা নিয়ে প্রায় মায়ের সাথে সাদের বাগ বিতণ্ডা হতো জিজ্ঞাসাবাদে সাদ জানিয়েছে মাকে হত্যার পর সে নিজেই মরদেহ ফ্রিজে লুকিয়ে রাখে পরে বাবা এবং মামাদের মোবাইল ফোনে মায়ের নিখোঁজ হবার খবর জানায় মারার পরে হচ্ছে সে এটাকে ডিপ্রিজে ঢুকানোর পরে হচ্ছে বাসায় যে কুড়াল আছে কুড়াল দিয়ে হচ্ছে সে আলমারিতে বেশ কয়েকটা ভাঙচুর করে বেরোয় যাওয়ার পরে হচ্ছে সে আবার বাসায় ঢুকে ঢুকে হচ্ছে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তার হচ্ছে সেই যে নাটকটা আর কি যে আত্মীয় কল দিয়ে যে আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বা এরকম ভাঙচুর হয়েছে এখানে ডাকাতি হয়েছে বা ডাকাতি প্রচেষ্টা হয়েছে এই পুরো নাটকটা হচ্ছে সে সাজায় খুনের পর দিন জিজ্ঞাসাবাদের জন্য সাতকে আটক করেছিল র্যাব